My Home's Kitchen সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি জিভে জল আনার মতন একটা স্ট্রিট ফুডের রেসিপি, আলু কাবলি। কিন্তু বাড়িতে আলু কাবলি বানালে কিছুতেই দোকানের মতন স্বাদ হয় না, তাই না? তাই জন্য আজকে শেয়ার করেছি বিশেষ একটা মশলা, যেটা দিয়ে আপনি বাড়িতে আলু কাবলি করলে কিন্তু রাস্তার সেই আলু কাবলির স্বাদ বাড়িতে বসেই উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখে নিই। প্রথমে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন মৌরি আর 1 স্পুন ধনে দিয়ে দিলাম। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে 1.5 থেকে 2 মিনিট কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে। আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে আর এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু একদিক থেকে পুড়ে যাবে আর একদিক থেকে ভাজা হবে না। ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার বেরোবে আর সব মশলাগুলো একটু ফাটতে শুরু করবে। এবার এর মধ্যে আরও একটা মশলা দিব, সেটা হচ্ছে 1/4 স্পুন মতন জোয়ান। জোয়ানটা একটু শেষে দিলাম, কারণ মৌরি, জিরে আর ধনে কিন্তু ফ্রাই হতে একটু বেশি সময় লাগে, তুলনামূলকভাবে জোয়ানটা ফ্রাই হতে একটু কম সময় লাগে। ব্যাস, সব মশলাগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে মিক্সিতে একটা পাউডার বানিয়ে নেব। আর আমাদের লাগছে এখানে তেঁতুলের পাল্প রয়েছে, আর লাগছে 1 স্পুন বিট নুন, অবশ্যই করে লাগবে 1 স্পুন চাট মশলা। আর আমরা যে মশলাটা রোস্ট করেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এখানে সেদ্ধ মটর নিয়েছি, 3টে আলুকে আমি সেদ্ধ করে এরকম করে কেটে নিয়েছি। আর লাগছে একটা গন্ধরাজ লেবুর টুকরো, আর একটু লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। ভেজানো ছোলা রয়েছে আমাদের, এখানে সেদ্ধ ছোলা রয়েছে। আর লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটোর এখানে আমি অর্ধেকটা কুচি করে নিয়েছি, কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি, আর একটা শশার অর্ধেকটা কুচি করে নিয়েছি। তবে এগুলো কোনোটারই কিন্তু কোনো বিশেষ পরিমাপ নেই, আপনারা যেটা যেরকমভাবে পছন্দ করেন সেটা সেই অনুযায়ী দিবেন। আর আমরা এটা কি পরিমাণে দিচ্ছি কোনটা সে তার ডিটেলস ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা কাইন্ডলি একটু চেক করে নেবেন। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও পর্যন্ত তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকেও প্রেস করে দেবেন, যাতে করে কোনো রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশানটা আপনি পেয়ে যান। এবার আমরা চলে যাচ্ছি বানানোতে। একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, প্রথমে মটরটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করা ছোলাটাও দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি ভেজানো ছোলাটা। দুই রকমের ছোলাই দেবেন, ভেজানো ছোলাও দেবেন, সেদ্ধ করা ছোলাও দেবেন, ওরা কিন্তু তাই দেয়। আমি এখানে টমেটো কুচিটাও দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তবে আমি এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পছন্দ করি আলু কাবলির মধ্যে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা, অবশ্যই করে দেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। রাস্তায় কিন্তু লক্ষ্য করে দেখবেন ওরা দেয়। আর আমি এখানে আলুটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি শসা কুচি, বিট নুন দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন বিট নুন দিয়ে দিচ্ছি। তবে ঝাল টক নুনটা কিন্তু নিজেদের স্বাদ মতন অ্যাডজাস্ট করে নিতে হবে। একটু চাট মশলা দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ। দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা। প্রথমে একটু অল্প করে দিচ্ছি, পরে মিক্সড করার পরে যদি মনে হয় আরও একটু লাগবে তখন আর একবার দিয়ে দেওয়া যাবে।
আর দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জল। এখানে আপনারা যেরকম টক খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেঁতুলটা দিয়ে দিবেন। তেঁতুলটা একটু ভিজিয়ে রেখে হাত দিয়ে একটু কচলে নিলেই দেখবেন সুন্দর একটা পাল্প বেরিয়ে যাবে, ওটাই আমি দিয়ে দিয়েছি। আর সবার শেষে দিয়ে দিচ্ছি এক ফালি গন্ধরাজ লেবুর রস। এটা কিন্তু অবশ্যই করে দেবেন, একটা খুব সুন্দর গন্ধ হয়, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। সব দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে টেস্ট করে দেখতে হবে যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। এখানে আপনারা নিজেদের ইচ্ছা মতন টক, ঝাল, নুন সব কিছু কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। আর আমাদের রেসিপি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। যদি কোনো সাজেশান থাকে সেটাও জানাতে পারেন, যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে সেটাও কিন্তু নির্দ্বিধায় জানাতে পারেন। মনে হচ্ছিল একটু ভাজা মশলা লাগবে, তাই জন্য আমি সম্পূর্ণ ভাজা মশলাই দিয়ে দিলাম। আর আমি চেক করে দেখে নিয়েছি সব কিছু ঠিকঠাকই রয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল সম্পূর্ণ স্ট্রিট স্টাইলে বাড়িতে তৈরি আলু কাবলি। এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, তো আপনারা অবশ্যই করে বাড়িতে বানান আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।